তো নমস্কার ভাই আর বহনো, তো কেমন আছো তোমরা? বন্ধুগণ, আবারও নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এই ভিডিওতে আমরা ফোকাস করব সেই সব ভিডিওর উপর যেসব ভিডিওগুলোর কারণে সমাজটার গোষ্ঠী চুষে যেতে চলেছে।
বলেন কি?
করো না, শুভ কাজে লেট করতে। কিন্তু একটু আসতে লাগবে, আমার তো অপারেশন হয়েছে। আরে বেশি জোরে লাগালে তখন আমার আবার সেলাই টেলাই কেটে যেতে পারে।
না না, নরম নরমই লাগবে, চলো।
হুম।
माँ चूत गई।
বোঝো বয়াকা লয়াকা। এই ভিডিওটা দেখার পরে একটা জিনিসই মনে হলো, সব নারী সম্মান ডিজার্ভ করে না, কেউ কেউ ধর্ষণও ডিজার্ভ করে।
हाँ।
এবার তোমরা ভাবছো আমি ধর্ষণ করাকে সাপোর্ট করছি। দেখো, পরিষ্কার ভাষায় একটা কথা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, যেসব মেয়েরা সামান্য কিছু লাইক কমেন্ট ভিউজের কারণে নিজের ছেলের সঙ্গে ইউটিউবের মতন প্ল্যাটফর্মে এসে এত বাজে ভাষায় ভিডিও বানাতে পারে, সে শুধু ধর্ষণ নয়, গণধর্ষণ ডিজার্ভ করে।